আজকে কথা বলবো অনলাইনের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাধি নিয়ে, যে ব্যাধিতে বলতে পারেন আক্রান্ত বাংলাদেশের সকল তরুণ গোষ্ঠী। সেই ব্যাধির নাম হচ্ছে ভাইরাল। ভাইরাল হবার নেশায় আমরা দেখেছি, পূর্বেই অনেকবার দেখেছি অনেক মানুষের তুলকালাম কাণ্ড, যা আসলে মানুষের সাথে যায় না এমন আচরণও করতে দেখেছি। দেখেছি মানুষকে পশু হতে, পশুকে দেখেছি মানুষ হতে, এরকম অনেক কিছুই দেখেছি আমরা এই অনলাইনের যুগে। কিন্তু সম্প্রতি অনলাইনে যে ট্রেন্ডিংয়ে যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে ওয়াজের ময়দান ছেড়ে টিকটকের ময়দানে আসা, এবং এটা নিয়ে আসলে অনলাইনে তুলকালাম কাণ্ড ঘটিয়েছে অনলাইনের যে নেটিজনরা। তো আসলে আপনারা এই বিষয়টা কোনভাবে দেখছেন? এটা কি আসলে বাংলাদেশে প্রথম বা নতুন? এমন তো নয়, এর ঘটনা পূর্বেও ঘটেছে। আমরা দেখেছিলাম হাফেজ থেকে টিকটকার হয়েছিল এবং আমরা তাকে বেশ উৎসাহ প্রদান করেছিলাম। তারই উৎসাহ, এই উদ্দীপনা ধারাবাহিকতায় আমার মনে হয় যে এই যে বর্তমানে একজন আলেম, কথিত আলেম, যিনি টিকটকে এসেছেন, তাদের পূর্বের আলেমের বেশভূষা আসলে পরিবর্তন করে তিনি টিকটকে এসেছেন এবং তাকে দেখতেছি সবাই মোটিভেট করতেছেন এবং সবাই তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন। আসলে তার গোপন উদ্দেশ্যটাই ছিল ভাইরাল হওয়া, এবং সেই ভাইরাল হওয়ার নেশায় তাকে আসলে পাগল করে দিয়েছে, উন্মাদ করে দিয়েছে। ফলে সে তার চুলগুলো কুকুরের লেজের মতন রং করেছে। এবং কি নির্লজ্জ আমরা এই যে অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আমরা তারে খুঁজে বের করে সে আমাদের সামনে না আসতে চাইলেও জোর করে আমাদের পেজের রিচ বাড়ানোর স্বার্থে তাকে আমাদের সামনে নিয়ে আসতেছি এবং তাকে নিয়ে আমরা অনলাইনে অনেক কথা বলতেছি। কাউকে দেখি নাই যে তাকে এসেই মারপিট শুরু করেছে। সবাইকে দেখেছি যে হাফেজ থেকে টিকটকার হয়েছে বা ওয়াজের ময়দান ছেড়ে টিকটকার হয়েছে, এরকম হেডলাইন দিয়েই আসলে ভিডিও প্রকাশ করতে। তো আপনি আসলে কি করছেন? আপনি কি উপকার করছেন ইসলামের? কখনোই না ভাই। এদের গোপন উদ্দেশ্য, এদের মূল উদ্দেশ্যই হয় হচ্ছে ভাইরাল হওয়া। তো এরা ভাইরাল হওয়ার জন্যই যত সব কাণ্ড করে থাকেন। তো এই কাণ্ডে যদি আমরা তাদের উৎসাহ প্রদান করি, তাহলে আমার মনে হয় এরপরে আরও একজন আসবে যিনি দেখব মসজিদের ইমামতি ছেড়ে আসলে টিকটকার হয়েছেন। আমরা এই জিনিসগুলোকে আসলে প্রমোট না করি। হতে পারে যেই ব্যক্তি আসলে তার ভিতরে এমন উন্মাদনা কাজ করতে পারে, কারণ ইবলিস ধোকা দিতেই পারে, কিন্তু আমরা যদি তাদেরকে প্রচার প্রসার না করি তাহলে আমার মনে হয় না যে তারা এতদূর সাহস পায়। আজকে সে ভাইরাল হতে চেয়েছে, বেশ ভালো কথা, সে তার বেশভূষা পরিবর্তন করেছে, চুলে কুকুরের লেজের রং করেছে, বেশ, তারে করতে দেন, সে তার সোসাইটিতে থাকুক। আপনারা টেনে কেন এই সাবলীল সমাজে এসে সমাজটাকে নষ্ট করছেন? দরকার নাই তো। আপনার পেজের রিচের কথা চিন্তা করছেন, আরে ভাই মুহূর্তের ভিতরে ডাউন হয়ে যেতে পারে, আপনি চাইলেও তুলতে পারবেন না। তো পেজের রিচের কথা চিন্তা করে ইসলামের ভাবমূর্তি নষ্ট করবেন না। তো আমি আসলে আজকে তাদের ছবি বা ভিডিও দিতে পারতাম, কিন্তু দিলাম না এই জন্য যাতে পাবলিক তারে আরও না চিনে। আমি তাকে প্রমোট করতে চাই না। আমি বলতে চাই যে আসলে বর্তমান বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীর এই ভাইরাল নামক রোগে যে তারা যে আক্রান্ত, এর আসলে প্রতিকার কি? এর প্রতিকার আমাদের খুঁজে বের করতে হবে। আর সেই প্রতিকার হিসাবে আমি সর্বপ্রথম যে পরামর্শটা দিব সেটা হচ্ছে আমাদের আসলে স্মার্ট ডিভাইস পরিবর্তন করা, অনলাইনটাকে যত সম্ভব কম ব্যবহার করা এবং প্রয়োজনের চাইতে বেশি ফোন ইউজ না করা। যদি এটা করে থাকেন তাহলে আপনিও আক্রান্ত হতে পারেন এই ব্যাধিতে। তো সময় থাকতে যদি আমরা ফিরে না আসি তাহলে অদূর ভবিষ্যতে হয়তো যুব সমাজ তার চেতনা হারিয়ে ফেলবে। সবাই ভালো থাকবেন।